তৃণমূল কংগ্রেসের রাজনীতি বিভাজনের রাজনীতি। তারা চায় না পশ্চিমবঙ্গের মুসলমানরা এপিজে আব্দুল কালামের পংক্তিতে দাঁড়াক, কাজী নজরুলের পংক্তিতে দাঁড়াক, সৈয়দ মুস্তাফা আলীর সঙ্গে একই পংক্তিতে দাঁড়াক। তারা চায় সবাই আফজাল গুরুর ভাষায় কথা বলুক। তো তার জন্যই এটা করছে। এটা তো সম্পূর্ণ একটা ধর্মান্ধ মৌলবাদী রাজনীতি চলেছে দুর্গাপুজোকে কেন্দ্র করে।
দাদা আপনি বলছিলেন হোয়াইট দাও না, হোয়াইট দাও না, হোয়াইট দাও, পেছিয়ে আনা একটু হোয়াইট দাদা, একটু সাইডে সাইডে।
দাদা আপনি ঠাকুমাকে উপরে চলে যান। এই হাত দিস না কেউ, ওই।
এই মুকুল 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 আটকে দাও, আটকে দাও, বেশি ওঠাচ্ছে।
রাজ্য সভাপতি ভারতীয় জনতা পার্টি আমাদের সকলের নয়নমণি শমিক।
এই ত্রিনয়নী দুর্গাপুজো কমিটির অন্যতম সংগঠক শ্রী সৌমেন নায়ক, মঞ্চে উপস্থিত আমাদের বসিরহাট সাংগঠনিক জেলার সভাপতি, আমাদের এখানে উপস্থিত শ্রদ্ধেয় আশুতোষ দা, তারক দা, আমাদের আগের সভাপতি ছিলেন নিমাই দাস, যিনি এই অঞ্চলে এই সংগঠনকে গড়ে তুলতে একসময় পরিতোষ দাস সহযোগী হিসেবে কাজ করেছেন। বিকাশ আছে দূরে দাঁড়িয়ে, আমাদের আরেকজন প্রাক্তন জেলা সভাপতি। এখানে আমাদের সরস্বতী আছে, সবাইকে দেখতে পাচ্ছি। উমা মণ্ডল আমাদের টাকি মিউনিসিপ্যালিটির কাউন্সিলর, অর্থাভাবে কাজ করতে পারছে না, কারণ ওখানে কাউন্সিলর হয়ে জেতাটাও একটা পাপের মধ্যে পড়ে।
রিঙ্কু পাত্র দাস আমাদের পঞ্চায়েতের প্রধান হয়েছেন, পঞ্চায়েতের সমিতির সদস্যরা সবাই আজকে এখানে সমবেত হয়েছে। দেখুন, দুর্গাপুজো বাঙালির প্রাণের পুজো। আমি অনুরোধ করব এখানে সংগঠকদের যে উৎসাহ ভরে আপনারা আমার ছবি এখানে লাগিয়েছেন, প্ল্যাকার্ড এখানে লাগিয়েছেন, আমি ব্যক্তিগতভাবে আমার ছবি প্রকাশের পক্ষে নই, কিন্তু তারপরেও প্রথাগতভাবে রাজ্যের একটি বিশেষ পদে থাকার কারণে আপনারা এখানে আমার ছবি লাগিয়েছেন। কিন্তু অনুগ্রহ করে বলবো যে আমি এই মঞ্চ ছেড়ে চলে যাবার পর এই প্যান্ডেলের গায়ে, এই প্যান্ডেলের মধ্যে যেখানে দেবীর প্রতিমা আছে, তার প্যান্ডেলের মধ্যে কোথাও যেন আমার কোনো ছবি না থাকে। এই প্যান্ডেল থেকে আমার ছবিগুলো দয়া করে খুলে দেবেন, কারণ দেবী দুর্গার রাজনীতিকরণ আমরা চাই না। মা দুর্গাকে সামনে রেখে কোনো রাজনীতি চলুক এটা আমরা বিরোধী। দেবী দুর্গা সকলের, যারা bjp র সমর্থক এসেছেন তাদের, যারা আসেননি তৃণমূল কংগ্রেস তাদের, যারা অতীতে একসময় এখানে ছিলেন এখন প্রান্তিক শক্তি হয়ে গেছে কংগ্রেস তাদের, আর যে বামপন্থীরা অতীতে পুজোতে বিশ্বাস করতেন না, গোপনে পুজো করতেন তাদের। সুতরাং এর সঙ্গে রাজনীতির রং যাতে না লাগে তার জন্য প্রত্যেককে সচেষ্ট থাকতে হবে। আমি শুধু এই সীমান্তবর্তী অঞ্চলের মানুষকে একটা কথা স্মরণ করিয়ে দিতে এসেছি। দেখুন, আমি অল্প কয়েক মাসের জন্য আপনাদের মাঝখানে ছিলাম, সতেরো মাসে আমি কি করতে পেরেছি তাও আপনারা জানেন, কি করতে পারিনি তাও বসিরহাটের মানুষের অজানা নয়। কিন্তু বসিরহাটের মানুষকে ভাবতে হবে ঠিক ইছামতির ওপারে আপনার পরিবারের মানুষজন কিভাবে আছে। ওখানে ঘোষ, বোস, দত্ত, মিত্র, গুহ ঠাকুরাদা, ওখানে মতুয়া, ওখানে রাজবংশী, ওখানে নাথ সম্প্রদায়, ওখানে বৈষ্ণবরা, ওখানে নায়ক, মণ্ডল, সরকার, তারা কিভাবে আছে? তারা কি আমাদের মতো করে আজকে দুর্গাপূজায় অংশগ্রহণ করতে পারছেন? তারা কি পঞ্চমীর দিনে এভাবে কলা বউয়ের বোধন করতে পেরেছেন? আজকে প্রত্যেককে সে ব্যাপারে একটু চিন্তা করতে হবে, কারণ ওপারে যারা থেকে গিয়েছিলেন তারা আমাদের রক্ত, তারা আমাদের ভাই। আর এই বসিরহাট অঞ্চল সংখ্যালঘু বিরাট বসবাস। বসিরহাট লোকসভা কেন্দ্র কার্যত সংখ্যালঘু অধ্যুষিত বলাই ভালো। চারটি বিধানসভা আছে, সেখানে ভাগ্য নিয়ন্ত্রণ সংখ্যালঘুরা করে দেবেন, সেই জন্যই শাসক দল বলছে বসিরহাটে অন্য কোনো রাজনৈতিক দলের জায়গা নেই। আমি এখান থেকে এই দুর্গাপুজোর মঞ্চ থেকেই আমি সমস্ত সংখ্যালঘু ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, সাম্প্রতিক যে গন্ডগোল বাংলাদেশে চলেছে তাতে শুধু হিন্দু মারা গেছে এরকম নয়, যারা মুক্ত মনস্ক মুসলমান আছেন, যারা মন্দির ভাঙার বিরোধিতা করেছেন, যারা হিন্দু মেয়েকে জোর করে টেনে নিয়ে গিয়ে ধর্ম পরিবর্তন করে তাকে নিচে করতে বাধ্য করেছেন, এ সমস্ত সমালোচনা করেছেন যারা, তারা প্রত্যেকে আক্রান্ত হয়েছেন, রক্তাক্ত হয়েছেন, মারা গেছেন। এগারোশোর বেশি পুলিশকে, যারা ওখানে মুক্ত মনস্ক মানুষ আছেন, যারা প্রতিবাদ করেছেন, যারা বারবার বলেছেন বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে যে অত্যাচার চলেছে তার বিরোধিতা করতে হবে, যারা দাঁড়িয়ে বলেছেন যে বাংলা টাকার তিনশো আশি কোটি টাকা মাত্র সংখ্যালঘু উন্নয়নের জন্য বাজেটে ব্যয় করা হচ্ছে, এ দিয়ে কোন সংখ্যালঘুর পাশে দাঁড়াচ্ছে সেটার পৃষ্ঠপোষকতা করা যায় না, তাদের বাড়িগুলো ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। ওপার বাংলায় এপার বাংলায় এক অনেকে প্রচার করেন, অনেকে একসঙ্গে ছবি তৈরি করেছেন, চিত্র পরিচালক আছেন। আজকে সেই চিত্র পরিচালক তারা একজন রাস্তায় নেমে প্রতিবাদ করেছেন যে অবর্ণনীয় তার গর্বের প্রতীক, যে সত্যজিৎ রায়ের সঙ্গে বাঙালিরা নিজেকে একাত্ম মনে করেন, সেই সত্যজিৎ রায় তার বাড়িটা সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হয়েছে। কোথাও কি দাঁড়িয়ে কেউ মোমবাতি নিয়ে প্রতিবাদ করেছে? সুনীল গঙ্গোপাধ্যায় তার রাজনৈতিক ভাবনা, সমাজকে ভিন্নভাবে দেখা, তার লেখা নিয়ে বিতর্ক থাকতে পারে, কেউ তাকে পছন্দ করতে পারেন, কেউ নাও করতে পারে, কিন্তু সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখনীর শক্তি নিয়ে কেউ কোনোদিন কোনো প্রশ্ন তুলতে পারবে না। যারা ছোটবেলায় সেই সুনীল গঙ্গোপাধ্যায়ের ব্যর্থ প্রেমের কবিতা পড়তে পড়তে বড় হয়েছেন, যে কেউ কথা রাখেনি, আজকে কিন্তু সুনীল গাঙ্গুলিরও কেউ কথা রাখলো না, কারণ তার বাড়িটি যখন দখল হয়ে গেল, কলকাতার রাস্তায় নেমে এই শক্তি সুনীল প্রেমীরা একবারের জন্য প্রতিবাদ করলেন না। আজকে আপনাদের মতো দুর্গাপুজো বাংলাদেশের মানুষ করতে পারছে না, মুর্শিদাবাদের বহু জায়গায় মানুষ বাধাপ্রাপ্ত হচ্ছে। এটা কাঙ্ক্ষিত নয়। আমরা কবিতা বলবো খালি, তোমরা আমার বটের ঝুড়িতে সুতো বাঁধো আর আমি তোমাদের পীরের দরগায় চিরাগ জ্বালি। আমরা ভাষায় এক, ভালোবাসায় এক, মানবতায় এক, বিনা সুতোয় রাখি বন্ধনের কারিগর আমরাই। আমরা কবিতা পড়বো একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, কিন্তু আমরা এভাবেই কবিতা পড়তে পড়তে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট হেরে গিয়েছিলাম।
আজকে নিজের দেশের দেশের মানুষ উদ্বাস্তু হয়ে গেল। এই যে আপনারা সামনে ছবি লাগিয়ে রেখেছেন, মহান বিপ্লবী মাস্টারদা সূর্য সেন। আজকে সেই সূর্য সেনের বংশধরদের কাছে কেউ কোনোদিন প্রশ্ন করেছে যে সূর্য সেন স্বাধীন পাকিস্তানের জন্য যুদ্ধ করেছিলেন না স্বাধীন ভারতবর্ষের জন্য যুদ্ধ করেছিলেন? সূর্য সূর্য সেন আত্মগোপন করেছিলেন হাওড়ার একটি জুট মিলে, তাও সুইপারের ছদ্মবেশে। আত্মত্যাগের পরিমাপটা একবার ভেবে দেখুন। মহান বিপ্লবী সূর্য সেন হাওড়ার বাউড়িয়া জুট মিলে সুইপারের কাজ করতেন। বিশ্বাসঘাতকতার কারণে তাকে ধরিয়ে দেওয়া হতো, তার চোখ উপড়ে ফেলা হয়েছিল, নখগুলো ব্রিটিশ উপড়ে নিয়েছিল। সূর্য সেনকে যখন ফাঁসি দেওয়া হয়, কার্যত সূর্য সেনের তখন প্রাণ নেই, একটা মৃত শরীরকে ফাঁসি দেওয়া হলো। যিনি ফাঁসি দিয়েছিলেন তিনিও জানেন না কাকে ফাঁসি দিচ্ছেন। তিনি তার জবানবন্দিতে বলেছেন, যখন কলকাতার রাস্তায় নেমে জনপ্লাবন দেখতে পেলাম তখন জানতে পারলাম আমি জীবনের সবচেয়ে বড় পাপ করেছি, নরকেও আমার স্থান হবে না, আমি সূর্য সেনের গলায় ফাঁসি দিয়েছি। আজকে এই সূর্য সেনের বংশধরেরা কিন্তু ওখানে শান্তিতে নেই, শান্তিতে থাকতে পারছে না। আমরা কলকাতা মানুষ বিবাডি বিবিডিবাগ নামের সঙ্গে পরিচিত বিনয় বাদল দীনেশ। কোথায় ছিল বিনয় বাদল দীনেশের বাড়ি? এপার বাংলার মানুষ ছিলেন না, পূর্ব পূর্ব পাকিস্তানের মানুষ ছিলেন। কি কিরকম আছে তার পরিবাররা একবারের জন্য কি আমরা ভেবে দেখেছি? আজকে ভাববার সময় এসেছে। আজকে এই লড়াই অস্তিত্ব রক্ষার লড়াই। এই লড়াই হিন্দু মুসলমানের মধ্যে কোনো সংঘর্ষ তৈরি করে দেবার লড়াই নয়। মনে রাখবেন, যেদিন দেশ ভাগ হয়েছিল সেদিন আমরা শক্তিশালী ছিলাম না, কিন্তু আজকে কেন্দ্রে যে সরকার আছে সেটা bjp র সরকার। আর যে যত রণহুঙ্কারী দিক না কেন, মনে রাখবেন আগামী কুড়ি বছর সরকার পরিবর্তন হবার কোনো পথ নেই। অর্থাৎ যে যতই লাফালাফি করুক না কেন আমাদের সঙ্গে থাকতে হবে। আমাদের মতো করে নাও থাকতে পারেন, কিন্তু আমাদের সঙ্গে থাকতে হবে। আমাদের যদি সংখ্যাগরিষ্ঠতা দিয়ে আমরা যে আইনগুলো পাশ করব সেই আইনগুলো বাস্তবায়িত হবে। যিনি অসম্ভবের মধ্যে সম্ভাবনার স্বপ্ন দেখেছিলেন তার নাম নরেন্দ্র মোদী। যিনি কোভিড কালের পরেও ভারতীয় অর্থনীতিকে একটা নির্দিষ্ট উচ্চতায় পৌঁছে দিয়েছেন, যার অর্থনৈতিক বৃদ্ধি পৃথিবীর সমস্ত দেশকে পিছনে ফেলে দিয়েছে, তিনি নরেন্দ্র মোদী। যিনি একশো কুড়িটার বেশি দেশে ওষুধ পাঠিয়ে তারপরও একশো চল্লিশ কোটি দেশের মানুষের জন্য বিনা পয়সায় দুটো করে ডোজের ব্যবস্থা করেছেন, তিনি নরেন্দ্র মোদী। যিনি কোভিড কাল থেকে শুরু করে আজ পর্যন্ত আশি কোটি মানুষকে বিনা পয়সায় রেশন পৌঁছে দিচ্ছেন, তিনি নরেন্দ্র মোদী।
যিনি আপনাদের মাথার উপরে পাকা বাড়ি ছাদ তৈরি করে দেওয়ার জন্য প্রতিশ্রুতি দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিয়েছেন, শুধু বলছেন টাকা নাও দিয়েছেন, শুধু বলছেন টাকা নাও আমার থেকে আমার থেকে, কিন্তু দয়া করে হিসাবটা দাও। মানুষ, সন্দেশখালীর মানুষ যারা পরিযায়ী শ্রমিক হিসেবে বা অন্যভাবে কর্মরত আছেন ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, তারা ফোন করেন। bjp হিন্দুদের পার্টি বলে যারা প্রচার করেন, সবচেয়ে বেশি ফোন আমার কাছে আসে মুসলমানদের ফোন। যারা আমি যখন বিরুদ্ধ বিধায়ক ছিলাম আমার বিরুদ্ধে কাজ করেছেন, আমাকে ভোট দিয়ে আমার বিরুদ্ধে ভোট দিয়েছেন, আমাকে এখানে দ্বিতীয়বারের জন্য থাকতে দেননি, তারা ফোন করে। আজকে তারা আমাকে কাতরভাবে বলছে যে বাংলাদেশিদের জন্য, রোহিঙ্গাদের জন্য মানুষ আমাদের সন্দেহ করছে। আমি নাম করে বলছি, এখানে যারা আছেন খবর পৌঁছে দেবেন, ফোন নাম্বার দিচ্ছি। বিধানসভায় পর্যন্ত এই নাম নিয়ে আলোচনা হয়েছে। আমাদের বসিরহাটের একটি ছেলে, নাম বাকি বিল্লা, দরিদ্র পরিবারের ছেলে, ভালো ফুটবল খেলতো। আপনাদের এখানকার অনেক মানুষজনকে নিয়ে সে আজকে ত্রিপুরে, মানে অন্ধ্রপ্রদেশের একটি জায়গায় সে কাজ করছে। হঠাৎ একদিন ফোন করে বললো, দাদা বিপদে পড়েছি। আমি কেন? বলে কয়েকজন আমাদেরই মধ্যে শ্রমিক নেশা টেশা করে নিজেদের মধ্যে মারামারি করেছে, আর এখানে তো ভাষার সমস্যা আছে, সবাই সবাই কথা বুঝতে পারে না, ওদের ধরে নিয়ে গেছে থানায়। তারপরে যখন তাদের Aadhaar card, identity card check করা হয়েছে, দেখা যাচ্ছে তারা এদেশের মানুষ নয়, তারা অন্য জায়গা থেকে এসেছে। বলছেন কোথা থেকে পেয়েছে আধার কার্ড? বলছে পেয়েছে বারাসাত থেকে। এখন এখানকার লোকেরা বলছে আমরা এবার কাউকেই রাখবো না। এই যে দিকে দিকে প্রচার হচ্ছে না যে বাংলার বাঙালির বিরুদ্ধে অত্যাচার চলেছে, একটা ভারতীয় মুসলমানকে আমাকে এনে সামনে দাঁড় করিয়ে দিন, যিনি বলবেন ভারতবর্ষের কোথাও তিনি অসুরক্ষিত আছেন। আর তাই মুসলমান ভাইদের উদ্দেশ্যে বলতে হবে যে আপনারা তো এখানে এই দেশটাকে নিজের দেশ বলে মনে করে থেকে গিয়েছেন। যদি এই দেশটাকে নিজের দেশ বলে মনে করে থেকে গিয়ে থাকেন, তাহলে বাইরে থেকে রোহিঙ্গাদের কেন ডেকে আনছে? বাংলাদেশে কি হচ্ছে আপনাদের মাথা ব্যথা কিসের? আপনারা তো এখানে ভালো আছেন। যদি মুসলমান একটা দেশ তৈরি করে দিতে পারতো, তাহলে তো পাকিস্তানটা একই থাকতো, বাংলাদেশের জন্ম হতো না। ধর্ম যদি রাষ্ট্র তৈরি করে দিতে পারতো, তাহলে আরবে বাইশটা দেশ হতো না। আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে যদি সমস্ত মুসলমান দেশ এক জায়গায় দাঁড়িয়ে পড়তো, তাহলে আমেরিকার ওই যে ভদ্রলোক লাফালাফি এখন একটু বেশি করছে, ওই যে মানে ওই কি যেন হামটি ডামটি, ওই ওই হলো, ও যে ইরানের উপরে বোমা ফেলে গেল, কোন দেশের মাথার উপর দিয়ে উড়ে গিয়েছিল? কোন হিন্দু দেশের মাথার উপর দিয়ে নয়, কোন খ্রিস্টান দেশের এয়ার স্ট্রিপ ব্যবহার করেনি। ও মুসলিম দেশগুলোর উপর দিয়ে উড়ে এলো, তাকে উড়ে যেতে আসা হলো, এসে ইরানে বোমা ফেলে চলে গেল। বিষয়গুলো একটু ভেবে দেখবেন। দিন বদলেছে, দেশ বদলেছে, সমাজ বদলেছে, মানুষের চিন্তা ভাবনা বদলেছে। একবার ভেবে দেখুন না, আপনাদের এখানে যারা নেতা আছেন, আপনাদের এখানে যারা ধর্মগুরু আছে, তাদের ছেলে মেয়েরা কোন মাদ্রাসায় পড়ে, তাদের জামা কাপড় দেখুন, সাজ পোশাক দেখুন, কোন মাদ্রাসায় তারা লেখাপড়া করেছে। আমাদের রাজ্যের একজন মন্ত্রী আছেন ফিরহাদ হাকিম, খুব বিরাট দুর্গাপুজো করেন, বিরাট দুর্গাপুজো। ওনার দুর্গাপুজোতে একবার মতো কলকাতায় দুর্গাপুজো করেন, মন খুব বড়। মাঝে মধ্যে কি হয়ে যায়, হঠাৎ একবার আমাদের বসিরহাটে এসে বলে গেল যে আমাদের পুরো কোয়ামের অপমান হচ্ছে। একবার ওনাকে জিজ্ঞাসা করুন তো, ওনার মেয়েরা কোন স্কুলে পড়েছে, কোন মাদ্রাসার দরজা দেখেছে, কোন বাড়িতে থাকে, কিভাবে থাকে। অর্থাৎ যারা ধনী হবেন, একটু শিক্ষিত মুসলমান হবে, তাদের দুটোর বেশি বাচ্চা হবে না, তাদের ছেলে মেয়ে ভালো থাকবে। আমার ছেলে থাকে যেন দুধে ভাতে, সেরকম ভাবেই তারা থাকবে। আর আপনাদের জন্য, গরিব গুবো মানুষের জন্য বলবেন যে মাদ্রাসা ছাড়া অন্য কোনো মুক্তির পথ নেই। কতদিন এই রাজনীতি চলতে পারে? কতদিন এই বিচ্ছিন্নতার মধ্যে আমাদের বসিরহাটের অঞ্চলের মানুষ বেঁচে থাকবে? আজকে দুর্গাপুজোর দিন, দেবী দুর্গা আসছেন অসুর নিধন করতে। আজকের দিন আমাদের সনাতনী ধর্মচারণের দিন। রামচন্দ্র অকাল বোধন করেছিলেন। যারা বলছেন রামচন্দ্রের সঙ্গে বাংলার কোনো যোগাযোগ নেই, আমরা কার সঙ্গে আছে? হিজবুল্লাহ মুজাহিদিনের সঙ্গে পশ্চিমবঙ্গের যোগাযোগ আছে? কার সঙ্গে বাংলার যোগাযোগ? একবার দয়া করে বলে দিন, বাংলার প্রাণপুরুষ হবেন কে? কাজী নজরুল ইসলাম না দাউদ ইব্রাহিম? আপনাদের চিন্তা করতে হবে। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা আজকে এখানে এসেছি দেবীর আরাধনা করতে। আবার বলবো, দয়া করে আমার ছবি দুটো আছে, এমনি আমার চেহারাটা ভালো নয়, দেখলে ভোট কমেও যেতে পারে। চারিদিকে এত সুন্দরের ছড়াছড়ি, তার মধ্যে আমার মতো একটা মানুষকে কেন টেনে আনা? তাই একটু দূরে সরিয়ে দেবেন ছবিগুলো, প্রত্যেকে আনন্দ করবেন। আর মনে রাখবেন, একটু চিন্তা করবেন ওপার বাংলার মানুষগুলোর জন্য, একটু চিন্তা করবেন মুর্শিদাবাদ জেলা, মালদা জেলার মানুষগুলোর জন্য। ওরাও তো একটু বিপদের মধ্যে আছেন। কলকাতায় দাঁড়িয়ে সবাই বিপ্লবী রণহুঙ্কার দিয়ে দিতে পারেন, কোথায় দুর্গাপূজার বাধা দেওয়া হচ্ছে সেসব আমরা জানি না, কোথায় বাধা দেওয়া হচ্ছে। কিন্তু একশোরও বেশি গ্রাম আছেন, শুধু একটা ব্লকের নাম বলবো যেখানে শাঁখ বাজানো যাচ্ছে না। এটা মুর্শিদাবাদের চিত্র। মড়া পোড়াতে পারবা কিন্তু শাঁখ বাজাতে পারবা না।
প্রদীপ জ্বালতে পারবা কিন্তু শাঁখ বাজাতে পারবে না, মরা পোড়াতে পারবা কিন্তু হরিবোল দিতে পারবে না। এই অবস্থার বাইরে আপনাদের বেরোতে হবে। আর মনে করবেন না যে ওখানে হচ্ছে আমার এখানে হয়নি, হতে বেশি সময় লাগে না। হিন্দু মুসলমান ঐক্যবদ্ধভাবে এখানে থাকতে হবে। এই বসিরহাটে একসময় সুফি সম্প্রদায়ের প্রাধান্য ছিল। পাঁচশো বছরের পুরনো বসিরহাটের একটি মসজিদ আছে, কেউ সেখানে যায় না। অসামান্য স্থাপত্য, ভেতরে ঢুকলে প্রচন্ড মে মাসের গরমে দুপুর দুটোর সময় মনে হবে যে আপনি কোনো এয়ার কন্ডিশন রুমের মধ্যে বসে আছেন। তিনশো পঁয়ষট্টি বছরের এখানে দুর্গাপুজো আছে টাকিতে, তিনশো চল্লিশ বছরের আছে বসিরহাটে, তিনশো তেইশ বছরের আছে, তিনশো একত্রিশ বছর দুর্গাপুজো হচ্ছে। আজকে আমাদের প্রাচীন ঐতিহ্য আছে। এটা কলকাতা থেকে প্রাচীন জনপদ। এই হাসনাবাদের মানুষ, হিঙ্গলগঞ্জের মানুষ, মিনাখার মানুষ, থুবার মানুষ, টাকির মানুষ, বসিরহাটের মানুষ, তারা অস্থির অবস্থার মধ্যে বেঁচে আছে। বহু জায়গায় পানীয় জল নেই। প্রধানমন্ত্রী একটা পরিকল্পনা করেছেন আপনাদের জন্য প্রতি নলে জল। পশ্চিমবঙ্গে এখনো বাস্তবায়িত হয়নি। আপনাদের পয়সা দিয়ে বিদ্যুৎ কিনতে হবে না। প্রধানমন্ত্রী আপনাদের জন্য ব্যবস্থা করে দিয়েছেন পিএম সূর্য ঘর। অর্থাৎ আপনারা আপনাদের বাড়ির ওপরে সোলার প্যানেল লাগিয়ে বিনা পয়সায় নিজেরা ফ্যান চালাবেন, আলো জ্বালাবেন, বিদ্যুৎ বাঁচলে সেটা গ্রিড কিনে নেবে। সারা ভারতবর্ষে হচ্ছে, পশ্চিমবঙ্গে হচ্ছে। যাদের চোখের জলের কেউ কোনোদিন হিসাব রাখেনি, যারা জুতো সেলাইয়ের কাজ করেন, যারা ইলেকট্রিক মিস্ত্রির কাজ করেন, যারা বিভিন্ন জায়গায় কাঠের ছোট ছোট কাজ করেন, অসংগঠিত শ্রমিক, তাদের জন্য বিশ্বকর্মা যোজনা নিয়ে এসেছিলেন নরেন্দ্র মোদী। সেই বিশ্বকর্মা যোজনাকে আজকে এখানে বাস্তবায়িত করতে দেওয়া যাচ্ছে না। মা দুর্গার কাছে প্রার্থনা করব যে পরের বার যখন এই দুর্গাপুজোর উদ্বোধন অনুষ্ঠানে আসবো তখন এই সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে। কারণ কারণ দেবী দুর্গা বহুদিন ধরে স্যালুট নিচ্ছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে স্যালুট করতে হচ্ছে। কার্নিভালে দেবী দুর্গাকে কার্যত স্যালুট দিতে হচ্ছে। আমরা একটু বলছি অপেক্ষা করুন, মা দুর্গা হিসাব করে দেবেন। সামনের বছর আর কার্নিভাল নয়, বাবুঘাটে মা দুর্গাকেই স্যালুট দিতে হবে। সেই ব্যবস্থা পশ্চিমবঙ্গের মানুষ করছে এবং মানুষ এটা করতে বদ্ধপরিকর। আমার আরো দুটো পুজোয় যেতে হবে। আপনি আপনাদের এখান থেকে এই মুহূর্তে চলে যাব। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সংঘবদ্ধভাবে থাকবেন, শান্তিতে থাকবেন। পুজোর দিনগুলো ভালোভাবে কাটুক আপনার, এবং আগামী বছর আপনাদের খুব খুব ভালো যাক, ঈশ্বরের কাছে প্রার্থনা করছি। ধন্যবাদ।
কলকাতায় সজল ভট্টাচার্য, সজল ঘোষ তার পুজো কমিটির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার হুমকি দিচ্ছে পুলিশ, বা তাদের যে কমিটির লোকজন তাদেরকে বিভিন্ন রকমের হেনস্থা করা হচ্ছে, কি বলবেন?
দেখুন, সারা পৃথিবীতে যত ভারতীয় বসবাস করেন, পুরো ইন্ডিয়ান ডায়াসপোরা অপারেশন সিন্দুরে আজকে শুধু তারা নিজেদের গৌরবই প্রকাশ করেননি, প্রত্যেকে খুশি। প্রত্যেকে বলেছিলেন তাড়াতাড়ি শেষ হয়ে গেল কেন, আরেকটু হলে ভালো হতো, এটা বন্ধ করো।
মাইকটা বন্ধ করে না,
ব্যাস, আমি বলে দিচ্ছি। শুধু দেশে নয়, সারা ভারতবর্ষে শুধু নয়, সারা পৃথিবীতে যত ভারতীয় বসবাস করেন তারা গৌরবান্বিত হয়েছেন এবং তাদের প্রত্যেকেরই একটা আক্ষেপ যে আরো তাড়াতাড়ি অপারেশন সিন্দুর শেষ হয়ে গেল কেন, আরেকটু হলে ভালো হতো। কিন্তু আত্মসমর্পণ করেছে। সেই অপারেশন সিন্দুর আজকে দক্ষিণ চব্বিশ পরগনায় একটা প্যান্ডেল করছে, সেটাকে সেলিব্রেট করবার জন্য পুলিশ ডেকে তাকে বন্ধ করে দিল। এখন কলকাতার বুকের ওপরে অপারেশন সিন্দুর করছে সজল ঘোষ, সেটাকে বন্ধ করে সমাজের এক শ্রেণীর মানুষের কাছে বার্তা দিতে চাইছে যে আমি তোমাদেরই লোক। আজকে এই যে তৃণমূল কংগ্রেসের রাজনীতি বিভাজনের রাজনীতি, তারা চায় না পশ্চিমবঙ্গের মুসলমানরা এপিজে আব্দুল কালামের পংক্তিতে দাঁড়াক, কাজী নজরুলের পংক্তিতে দাঁড়াক, সৈয়দ মুস্তাফা আলীর সঙ্গে একই পংক্তিতে দাঁড়াক। তারা চায় সবাই আফজাল গুরুর ভাষায় কথা বলুক। তো তার জন্যই এটা করছে। এটা তো সম্পূর্ণ একটা ধর্মান্ধ মৌলবাদী রাজনীতি চলেছে দুর্গাপুজোকে কেন্দ্র করে।
দাদা, আপনি বলছিলেন যে
দর্শনার্থীদের অনেক ক্ষেত্রে দর্শনার্থীদের বিরাটভাবে বাধা সৃষ্টি করা হচ্ছে প্রশাসনিকভাবে।
আগের বারও করেছে, এবারও করবে, এটাই স্বাভাবিক। পরের বারে মা দুর্গার পুজো যখন ওখানে হবে, ওই লেবুতলা পার্কে হবে, তখন দেখবেন অনেক সুষ্ঠুভাবে হচ্ছে, অনেক মানুষ দেখতে বেশি যাচ্ছেন। এবছর পর্যন্ত একটু কষ্ট করতে হবে মানুষকে।
দাদা আপনি বলছিলেন যে
আশা করছেন যে ছাব্বিশে সরকার আসছে?
দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন। পৃথিবীর কোনো শক্তি, কোনো দেবী, কোনো দেবতা তৃণমূল কংগ্রেসকে ক্ষমতায় টিকিয়ে রাখতে পারবে না।
দাদা, দশ বছর ধরে ভ্যাবলা রেলগেটের কাজ আটকে রয়েছে, আপনার সময় সেটা ওয়াল ব্রিজটা সেটা এমন পর্যায়ে পৌঁছেছে দিনের পর দিন বহু মানুষের মৃত্যু হচ্ছে সেখানে, পার হতে গিয়ে তাদের সমস্যা হচ্ছে, অ্যাম্বুলেন্স আটকে গিয়ে। এইটা নিয়ে আপনি
দেখুন, আমি এখানে সতেরো মাসের জন্য বিধায়ক ছিলাম। আমি হাসনাবাদ থেকে সকালবেলা একটা ট্রেনের ব্যবস্থা করেছিলাম তদানীন্তন রেলমন্ত্রীকে বলে, এবং রেলওয়ে বাজেটে ভ্যাবলা আরবি রেলওয়ে ওভারব্রিজ স্যাংশন হয়েছিল, পিঙ্ক বুকে পর্যন্ত নাম উঠেছিল।
এখন যখন আমি চিঠি লিখেছিলাম তখন রাজ্যের যিনি মুখ্য সচিব তার সঙ্গে কথা বলে লিখেছিলাম রেলের কাছে, রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছিলাম, তারা রাজি হয়েছিলেন বলেই আমি আজকে তাদের কাছ থেকে অনুমোদন আনতে পেরেছিলাম, কারণ রাজ্যের একটা এর মধ্যে অ্যাপ্রোচ রোড বানানোর ক্ষেত্রে ভূমিকা থাকে। কিন্তু দু হাজার ষোলো সালে এখানকার মানুষ আমাকে একটু ভালোবেসে দূরে সরিয়ে দেওয়ার পরে দেখা যাচ্ছে আজ পর্যন্ত ভ্যাবলার ওভারব্রিজটা তৈরি হলো না। এটা দায়িত্ব তো ভ্যাবলাবাসীর, কিন্তু এখানকার যারা বিধায়ক আছেন, সাংসদ আছেন তাদের, কারণ এটা তো রেলের পিঙ্ক বুকে উঠে গেছে। অ্যাপ্রোচ রোড তৈরি করবে রাজ্য, সেই প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেই চিঠিও আমি নির্বাচনের সময় মানুষের কাছে মানে সামনে এনেছিলাম। এখনো যদি চান আমি সেই চিঠির কপি দিয়ে দিতে পারি। রেল বাজেট দেখুন, দু হাজার ষোলোর রেল বাজেট, তাতে লেখা আছে ভ্যাবলা আরবির কথা। তো সমস্ত উন্নয়নমূলক কাজ পশ্চিমবঙ্গে ব্যাহত। তেতাল্লিশটা রেলের প্রজেক্ট এই মুহূর্তে বন্ধ আছে জমি অধিগ্রহণ না করার কারণে। আজকে তিনশো ছেষট্টি মিটারের জন্য আজকে সরাসরি গড়িয়া থেকে এয়ারপোর্ট পর্যন্ত মানুষ যেতে পারছে না, একটা মাঝখানে সমস্যা আছে, সেই সমস্যাটা তিনশো ছেষট্টি মিটারের সমস্যা, এটা সমাধান করে দিলেই মেট্রো রেলটা জুড়ে যাবে ওখানে। এই সরকার সেটা করছে না। কোন প্রজেক্ট হচ্ছে? বিশ্বকর্মা যোজনা বন্ধ, আয়ুষ্মান ভারত বন্ধ, প্রতি নলে জল এখানে বন্ধ আছে। তো সুতরাং এটাই তো এখানকার রাজনীতি, এই রাজনীতি থেকে মুক্তি চাই।
একটুখানি আমি একটা নেব।
একটু একটু তোরে একটুখানি সরাবে, একটা একটা।
ও আচ্ছা, সরি সরি, নেই করে আমি হিন্দিতে একটুখানি।
আমি যা বলার বলে দিচ্ছি।